কুষ্টিয়ার নাজিরপুরের জমিদার বাড়ি, এটি একসময় ছিল জমিদারদের গর্বের প্রতীক। আজ হারিয়ে যাওয়া ঐতিহ্যের এক নীরব সাক্ষী। আমি তৌফিক রানা, চলুন আপনাদের নিয়ে যাই এই ঐতিহ্যের গভীরে, হারিয়ে যাওয়া জমিদার বাড়ির ইতিহাস খুঁজে বের করতে। কুষ্টিয়ার নাজিরপুর গ্রামে অবস্থিত এই বাড়ি প্রায় শতবর্ষী। একসময় এটি ছিল জমিদারদের শাসন কার্য পরিচালনার কেন্দ্র, কিন্তু সময়ের সাথে সাথে এটি পরিণত হয়েছে এক পরিত্যক্ত ভবনে। এর প্রতিটি ইট যেন ধারণ করে অতীতের এক হারিয়ে যাওয়া গৌরবের গল্প। ব্রিটিশ আমলে নির্মিত এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন জমিদার সূর্যপ্রসন্ন বাজপেয়ী। তার হাত ধরে এই জমিদার বাড়ি শুধু শাসন কার্য নয়, বরং এলাকাবাসীর জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছিল। এই জমিদার বাড়িটি শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের পূর্বপুরুষদের ঐতিহ্যের এক অপরিহার্য অংশ। আমাদের অনুসন্ধানে জানা গেছে, কিছুদিন আগে এই বাড়িটি পুলিশ ক্যাম্প হিসেবে ব্যবহৃত হতো। এখানে একসময় নিরাপত্তা এবং প্রশাসনের কাজ চালানো হতো, কিন্তু এখন আর সেসব চিহ্ন নাই। পুলিশ ক্যাম্প হিসেবে ব্যবহারের সময়ও এই জমিদার বাড়ির অনেকাংশে অবহেলা শুরু হয়েছিল। ধীরে ধীরে এটি পরিত্যক্ত হয়ে যায়।
এই বাড়ি ছিল জমিদারদের, তারা হচ্ছে ভারত চলে গিয়েছে। এটা এই জায়গায় কলকাতাতে মাল আসতো, এটা হচ্ছে এখানে মিল ছিল, নৌকায় মাল আসতো। তারা ভারত চলে গেল, তারপরে মালিক হলো হাজি আক্কাস হাজি। এখন তার নাতি ছেলে পেলে বাড়ির মালিক আছে সিদ্দিক চেয়ারম্যান।
আজ জমিদার বাড়িটি কালের গর্ভে হারিয়ে যেতে বসেছে। এর প্রাচীরগুলো ভেঙে পড়েছে, কারুকাজ ম্লান হয়ে গেছে। আমরা জানতে পেরেছি স্থানীয় প্রশাসন এটিকে পুনরায় সংরক্ষণের উদ্যোগ নেওয়ার পরিকল্পনা করেছে।
এই জমিদার ভবনটি ঘুরে আমাদের মনে হলো এই বাড়িটি সংস্কার করে পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থান হিসেবে গড়ে তুলতে পারলে এই কুষ্টিয়া নাজিরপুর গ্রামের ঐতিহ্য বেঁচে থাকবে। তা না হলে এই জমিদার বাড়ি একসময় হারিয়ে যেতে পারে, কিন্তু এটি সংরক্ষণ করতে পারলে আমাদের ঐতিহ্য অক্ষুণ্ণ থাকবে। প্রিয় বন্ধুরা, এবার যে আমার বিদায়ের পালা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবার জন্য বিনীত অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।